অবশেষে সকল শঙ্কা উড়িয়ে দিয়ে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের পথে বাংলাদেশ। বিশেষ করে do or die ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে সেরা আট প্রায় নিশ্চিতই করে ফেলেছেন টাইগাররা। পরের ম্যাচগুলোতে অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটলে গ্রুপ ডি থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গী হয়ে পরের রাউন্ড খেলবে টাইগাররা। এখন প্রশ্ন হচ্ছে, সেরা আটে গিয়ে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে কাদের পাবে ও কবে কোথায় তাদের ম্যাচ? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শ্রীলঙ্কাকে হারিয়ে এবারের বিশ্বকাপ মিশন শুরু করেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের খুব কাছে গিয়েও হারতে হয়েছে। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয় ম্যাচে আবার ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। তাতে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে সুপার এইটের পথ সুগম করেছে শান্ত বাহিনী। তিন ম্যাচের সবকটিতে জয় তুলে গ্রুপ ডি থেকে ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। সুপার এইটে সুযোগ পাওয়া দলগুলো দুটি গ্রুপে ভাগ হয়ে যাবে, গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু। আইসিসি টুর্নামেন্ট শুরুর আগেই জানিয়েছে Bharat A one, Pakistan A two, England B one, Australia B two, New Zealand C one, West Indies C two এবং দক্ষিণ আফ্রিকা ডি ওয়ান এবং শ্রীলঙ্কা ডি টু হিসেবে সুপার এইটে খেলবে। শর্ত ছিল, যদি এখান থেকে কোনো দল সুপার এইটে উঠতে ব্যর্থ হয় তাহলে তাদের জায়গায় যে দল উঠবে তারা সে জায়গাগুলো দখল করে নেবে। যেহেতু শ্রীলঙ্কা বিদায় নিয়েছে, সে হিসাবে ডি টু হিসাবে সুপার এইটে যাবে বাংলাদেশ, সেটা গ্রুপ চ্যাম্পিয়ন হলেও। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে গ্রুপ ওয়ানে পাবে বাংলাদেশ। ভারত ও অস্ট্রেলিয়া ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করেছে, আফগানিস্তান সে পথেই আছে। পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচে জয় পেলেই নিউজিল্যান্ডকে বিদায় করে জায়গা নিশ্চিত করবে তারা। সুপার এইটের সময়সূচিও নির্ধারিত। সবকিছু ঠিক থাকলে এ পর্বে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। অ্যান্টিগাতে একুশ জুন ভোর সাড়ে ছয়টায় হবে এ ম্যাচ। পরের দিন বাইশ জুন রাত সাড়ে আটটায় একই ভেন্যুতে ভারতের মোকাবেলা করবে বাংলাদেশ। যদিও অনেকেই অবাক হচ্ছেন একদিনও গ্যাপ না দিয়েই কেন ম্যাচ দুটি। আসলে একদিন গ্যাপ ঠিকই আছে, তবে আমাদের দেশের টাইমের হিসেবে গ্যাপ বোঝা যাচ্ছে না। অজিদের বিপক্ষে মূলত ম্যাচটা খেলবে ওদের দেশের হিসেবে রাতে, তারপর দিন গ্যাপ থাকবে, আর তারপরের দিন সকালে খেলবে ভারতের বিপক্ষে। এরপর পঁচিশ জুন সাড়ে ছয়টায় সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচটি খেলবে টাইগাররা। সুপ্রিয় দর্শক, সেমিতে যেতে হলে বাংলাদেশকে সুপার এইটে তিন ম্যাচের দুটো জিততে হবে। আফগানিস্তানের পাশাপাশি হারাতে হবে ভারত ও অস্ট্রেলিয়াকে। বাংলাদেশ এমন অসাধ্য সাধন করতে পারবে বলে কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন আপনার বিশ্বাস অবিশ্বাসের কথা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।